আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে Miliara Simple Lifestyle থেকে welcome জানাচ্ছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম যা অনেকের কাছে এখনও অজানা। আজকে আমি লাউয়ের খোসা দিয়ে আলু ভাজি করব। তা লাউয়ের খোসা দিয়ে আলু ভাজি এতটাই মজা হয় খেতে যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি বড় একটা লাউয়ের খোসা ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই দিন আগে, তো অনেক সুন্দর আছে এখন পর্যন্ত। আজকে আমি একদম চিরি চিরি করে কেটে নিয়েছি, দেখেন চিকন চিকন করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর খোসাটা আমি একটু মোটা করে কেটে রেখেছিলাম। আর এর সাথে দুইটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। তো সবগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর ছোট ছোট দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, আট দশটা কাঁচামরিচ কেটে নিয়েছি, ফালি করে নিয়েছি ছোট সাইজের। হলুদের গুঁড়া নিয়েছি। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি লাউয়ের খোসা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি হলুদ আর মরিচগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবগুলো দেখেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলাটা মিডিয়ামে রেখেছি। আর তিন মিনিট পর আমি ফিরে এলাম। খুব বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে সিদ্ধ হয়ে গলে যাবে, তখন আর ভাজিটা খেতে ভালো লাগবে না। তো তিন মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম সামান্য একটু সিদ্ধ হওয়ার জন্য। পুরোপুরি সিদ্ধ করলে ভাজিটা গলে যাবে, তখন কিন্তু আর খেতে মজা লাগবে না। তো এখন আমি দেখেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা খোলা রেখে আমি ভেজে নিব। আর এখন আর আমি ঢাকনা দিয়ে দিব না। এভাবে ঢাকনা ছাড়া আমি বারো মিনিট চুলাটা না হাইয়ে রেখে আমি ভেজে নিয়েছি। চুলাটা মানে সবচেয়ে জোরে দিতে হবে সর্বোচ্চ, তাহলে আপনার ভাজিটা কারণ সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন মচমচা করে একটু ভেজে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগবে।
এভাবে চুলাটা জোরে দিয়ে আমি বারো মিনিট ভেজে নিয়েছি। দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। আর লবণটা আপনারা চেখে দেখে নেবেন মাঝখানে। আর এখন আমি ভাজিটা উঠিয়ে নিব। অনেক মজা হয়েছিল। আর গরম ভাতের সাথে এই ভাজি অনেক মজা হয় খেতে। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।